নমস্কার। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো পশ্চিমবঙ্গে যে এসআইআর চলছে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার তালিকায়, সেই এসআইআর এর জন্য জাতীয় নির্বাচন কমিশন আরো তেরো জন অবজারভার অ্যাপয়েন্ট করলেন। এবং এই তেরো জন অবজারভার কিন্তু প্রত্যেকেই সিনিয়র IAS Officer এবং এদের মধ্যে একজন হচ্ছেন যে রিটায়ার্ড IAS Officer, তিনি হলেন Subrata Gupta. এই Subrata Gupta retired I A S officer, তাকে করা হয়েছে স্পেশাল রোল অবজারভার। অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গে যে এসআইআর এর যে কাজকর্ম চলছে, যে কর্মকাণ্ড চলছে, তার উপরে তিনি নজর রাখবেন এবং দুটো বা তিনটে জেলা, কোথাও কোথাও একটি জেলা, তাদের জন্য অ্যাপয়েন্ট করা হয়েছে একজন করে রোল অবজারভার। এই খবরটি দ্য ওয়ালে সবার আগে ব্রেক করা হয়েছে, আমাদের সাংবাদিক রফিকুল জামাদার এই খবরটি ব্রেক করেছেন। কিন্তু কোয়েশ্চেন রিমেন্স যে কেন এই তেরো জন আইএএস অফিসারকে অ্যাপয়েন্ট করা হলো। মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গে যে চিফ ইলেকশন অফিসার রয়েছেন মনোজ আগরওয়াল, তিনিও কিন্তু একজন সিনিয়র IAS Officer. দীর্ঘদিন দিল্লিতে তিনি সচিব পর্যায়ে কাজ করেছেন, একটা সময় প্রিয়রঞ্জন দাশমুন্সির ব্যক্তিগত সচিব ছিলেন, তারপর বিভিন্ন দপ্তরে, গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব পালন করেছেন এবং পশ্চিমবঙ্গে সম্ভবত তিনি খাদ্য দপ্তরের সচিবও ছিলেন। তো একজন সিনিয়র আইএএস অফিসারের দায়িত্বে গোটা এই যে এসআইআর অ্যাক্টিভিটি সেটা কিন্তু চলছে, তার উপরে আরো তেরো জন আইএএস অফিসারকে দায়িত্ব দেওয়া হলো। কেন দেওয়া হলো, এইটাই কিন্তু আজকে সবচেয়ে বড় প্রশ্ন। এখন কেন দেওয়া হলো এর দশ রকম কারণ থাকতে পারে। Election Commission থেকে যেটুকুনি জানা যাচ্ছে তার দুটো দিক আছে। এক, যে পশ্চিমবঙ্গে এসআইআর এর যে প্রক্রিয়া চলছে সেটাকে যথাসম্ভব নির্ভুল করা, কারণ ইলেকশন কমিশনের মধ্যে একটা সন্দেহ রয়েছে যে যেহেতু এখানে পশ্চিমবঙ্গে তৃণমূল শাসন ক্ষমতায় রয়েছে এবং তাদের যে বিএলওরা কাজ করছেন তাদের উপরে রাজ্য সরকারের একটা প্রভাব কাজ করতে পারে, সুতরাং যে ভোটার তালিকায় সত্যি বা প্রকৃতপক্ষে মৃত ভোটারদের নাম বাদ গেছে কিনা, সব ডুপ্লিকেট ভোটারদের নাম বাদ যাচ্ছে কিনা, এমন কোনো ভোটারের নাম ঢুকে গেছে কিনা যে তার ঠিকানা নিয়ে অসুবিধা রয়েছে বা একাধিক জায়গায় নাম থেকে যাচ্ছে, এই প্রতিটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে নজর রাখার জন্য কিন্তু রোল অবজারভার অ্যাপয়েন্ট করা হয়েছে। এবং ইন্টারেস্টিং হলো যে এই যে রোল অবজারভার যাদেরকে জেলাওয়ারি দায়িত্ব দেওয়া হয়েছে, তারা কাদের উপর নজর রাখবেন? তারা নজর রাখবেন ডিইও এবং ইআরও। ডিইও মানে হচ্ছে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার। ডিইও কারা হন? ডিইও হন কিন্তু জেলা শাসক অর্থাৎ ডিএম, যিনি একজন IAS Officer. সেই আইএএস অফিসারের কাজের উপরে নজরদারি করবেন আরেকজন IAS Officer. ফলে কতগুলো লেয়ার তৈরি করছে Election Commission সেটা কিন্তু দেখা যে কোনো জায়গায় যেন ফাঁক না থাকে, অর্থাৎ যে জেলা ওয়ারি, ব্লক ওয়ারি বা বুথে যে ভোটার তালিকা তৈরি হয়ে আসছে সেটা যেন কমপ্লিটলি ত্রুটিমুক্ত হয়।
এই ত্রুটিমুক্ত হওয়ার জন্য এক একটা জেলা ধরে ধরে একজন স্পেশাল অবজারভারকে দিয়ে দিচ্ছে, আর গোটা রাজ্যের জন্য রয়েছেন আর একজন স্পেশাল অবজারভার, তিনি হচ্ছেন Subrata Gupta. এখন কমিশন আরো একটা কথা বলছে যে এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গের শাসক দলের সঙ্গে কমিশনের বা কমিশনের সঙ্গে রাজ্যের শাসক দলের যে একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে যদি সামান্য একটু ভুল ত্রুটি হয় তাহলে এটা একটা পলিটিক্যাল ইস্যু হয়ে যেতে পারে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে একটা সর্বভারতীয় স্তরে এটাকে নিয়ে একটা হইচই ফেলে দিতে পারে এবং যে Election Commission যদি কোনো যোগ্য ভোটারের নাম বাদ যায় তাহলে সেটা নিয়ে একটা হুলস্থুল ফেলে দিয়ে দিল্লিতে কমিশনের দপ্তরের সামনে গিয়ে বিক্ষোভ দেখানো এবং এই যে গোটা প্রসেস, এই গোটা প্রসেসটা নিয়ে কিন্তু একটা কোয়েশ্চেন তুলে দিতে পারে, যেটা তৃণমূল অলরেডি করছে। এবং তৃণমূল কিন্তু হুঁশিয়ারি দিয়ে রেখেছে যে যদি একজন যোগ্য ভোটারের নাম যায় তারা কিন্তু তারা হুলস্থুল ফেলে দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ওই জন্য এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করেননি। তিনি বলেছেন যে আগে সবাই ফর্ম ফিল আপ করবেন, তারপর আমি ফর্ম ফিল আপ করবো। অর্থাৎ তিনি একজন এখানে সবার একজন একটা অভিভাবক হিসেবে, একটা রক্ষাকর্তা হিসেবে নিজেকে তুলে ধরেছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে কমিশনের মধ্যেও একটা একটা শঙ্কা রয়েছে যে যদি কোথাও সামান্য ভুল হয়, ত্রুটি থাকে, তাহলে কিন্তু সেটা একটা বড় ইলেকশন এজেন্ডা হয়ে যেতে পারে, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে একটা বড় হাতিয়ার হয়ে যেতে পারে। তো এইটার এটার একটা আশঙ্কাও ইলেকশন কমিশনের মধ্যে রয়েছে। সেই কারণে আমরা দেখতে পাচ্ছি যে কমিশন কিন্তু খুব সতর্ক। গত দশ পনেরো দিনে বিশেষ করে যখন এই যে এসআইআর প্রক্রিয়া অ্যানাউন্স হলো, সেই সময় আমরা দেখতে পাই, সেই সময় থেকে যে সিইও মনোজ আগরওয়াল বারবার করে একটা কথাই বলছেন যে কোনো যোগ্য ভোটারের নাম বাদ যাবে না। আমাদের পারপাসই নয় কোনো যোগ্য ভোটারের নাম বাদ দেওয়া, আমাদের পারপাস হচ্ছে যে একজনও যদি যোগ্য ভোটার থাকেন তার নামটা ঢোকানো এবং নতুন ভোটারদের ইনক্লুড করা, কিন্তু কোনো অযোগ্য ভোটারের নাম ভোটার তালিকায় থাকবে না। তো ফলে এই যারা কনফ্লিক্টের সিচুয়েশন, এই কনফ্লিক্টের সিচুয়েশনের মধ্যে ইলেকশন কমিশনকেও আমরা দেখতে পাচ্ছি খুব সতর্কতার সঙ্গে পা ফেলছে। ফলে আজকে যে তেরো জন অবজারভারকে অ্যাপয়েন্ট করা হলো, সেটা কিন্তু এই প্রেক্ষাপটে দেখা যেতে পারে যে কমিশন কিন্তু খুব সতর্ক যে ভোটার তালিকার এই সংশোধন প্রক্রিয়া নিয়ে। তা এবং আর একটা অন্যদিকও রয়েছে, যে দিকটা কমিশনের ভেতর থেকে বলা হচ্ছে যে বিএলও, ডেটা এন্ট্রি অপারেটর তারা ঠিকমতো কাজ করছেন কিনা এবং লোকাল লেভেলে তৃণমূল কংগ্রেস বা শাসক দলের নেতারা কোনো জায়গায় প্রভাব বিস্তার করছেন কিনা এবং যে ভোটার তালিকা যে আহ সংশোধনের প্রক্রিয়া চলছে সেটা ত্রুটিমুক্ত থাকছে কিনা। কারণ অনেক জায়গায় হতে পারে তাদের আশঙ্কা যে মৃত ভোটারের নামও চলে এলো বা যে ভোটার অন্য জায়গায় ঠিকানা বদলে চলে গেছে তারও কোনোভাবে নাম তুলে দেওয়া হলো। ফলে পুরো ব্যাপারটাকে হচ্ছে যে একদম পুরো নিশ্ছিদ্র করা, এইটা একটা দিক রয়েছে। এবং এই যে গোটা যে আজকে অবজারভার অ্যাপয়েন্ট করা হলো, তাতে একটা সিগনিফিকেন্ট পয়েন্ট কিন্তু পলিটিক্যাল সার্কেলের এবং আমলাতন্ত্রের, পশ্চিমবঙ্গের যে আমলাতন্ত্র রয়েছে তার কিন্তু নজর এড়িয়ে যাচ্ছে না। স্পেশাল অবজারভার হিসেবে অ্যাপয়েন্ট করা হয়েছে রিটায়ার্ড IAS Officer Subrata গুপ্তকে। আমরা কোনো অ্যাসপারশনে যাচ্ছি না, আমরা বলছি না যে এই কোন ধারণা থেকে তাকে স্পেশাল অবজার্ভার করা হয়েছে। কিন্তু একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট রয়েছে, সেই ফ্যাক্টটা হচ্ছে পশ্চিমবঙ্গে যে চিফ সেক্রেটারি অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, আমরা যদি গত কয়েক বছরের ধারা দেখি এবং আমার কাছে যে তথ্য রয়েছে সেই তথ্য আমার সাংবাদিক রফিকুল জামাদারেরই দেওয়া, এই খবরটা রফিকুলই আজকে ব্রেক করেছে। তো রফিকেরই যে তথ্য দেওয়া সেটাতে আমরা দেখতে পাচ্ছি যে নাইনটিন এইটটি ফাইভ ব্যাচের যে IAS Officer সিনিয়রিটির দিক থেকে মলয় দে মুখ্য সচিব হয়েছিলেন। এইটটি ফাইভ ব্যাচের পরে এইটটি সিক্স ব্যাচের অফিসার ছিলেন রাজীবা সিনহা, রাজীবা সিনহা চিফ সেক্রেটারি হয়েছিলেন। রাজীবা সিনহার পরে আমরা দেখি যে এইটটি সেভেন ব্যাচের IAS Officer আলাপন বন্দ্যোপাধ্যায়, তিনিও মুখ্য সচিব হয়েছেন। তারপরে এইটটি এইট ব্যাচের হরিকৃষ্ণ দ্বিবেদী, ফর্মার অর্থ সচিব, ফিনান্স সেক্রেটারি, তিনি মুখ্য সচিব হয়েছেন। কিন্তু এইটটি এইট ব্যাচের পরে ইন্টারেস্টিংলি Subrata Gupta ছিলেন নাইনটির ব্যাচ, নাইনটিন নাইনটির IAS Officer, ব্যাচের IAS Officer, তিনি কিন্তু মুখ্য সচিব হননি। তারপরে মুখ্য সচিব হয়েছেন নাইনটিন নাইনটি ওয়ান ব্যাচের IAS Officer মনোজ পন্ত। এই জায়গা থেকে আমার আমাদের কাছে যত খবর যে Subrata Gupta চেয়েছিলেন যে তাকে যদি মুখ্য সচিব না করা হয় তাহলে তাকে ডেপুটেশনে সেন্ট্রাল ক্যাডারে ছেড়ে দেওয়া হোক, অর্থাৎ তিনি যদি পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি হতে না পারেন, কারণ অনেক কন্টেন্ডার থাকে, এক ব্যাচের একাধিক অফিসার থাকে, ফলে তাকে যদি বেছে নেওয়া না হয় তাহলে তাকে ডেপুটেশনে ছেড়ে দেওয়া হোক। তার কর্মজীবনের প্রায় শেষ দিকে তিনি পৌঁছে গেছেন, তো সেন্ট্রাল ডেপুটেশনে ছেড়ে দিলে তাহলে তিনি দিল্লিতে গেলে কোনো একটি মন্ত্রকের তিনি সেক্রেটারি হয়ে যেতে পারেন। তো এই জন্য তার অনুরোধ ছিল যে তাকে ছেড়ে দেওয়া হোক, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কিন্তু ছাড়েননি। এবং যখন তাকে তিনি ছেড়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ছেড়ে দেন সেন্ট্রাল ডেপুটেশনে, তখন গিয়ে তিনি নামমাত্র কিছুদিনের জন্য সচিব হতে পেরেছিলেন। তো এইরকম একজন অফিসার যাকে মুখ্য সচিব করা যেত, তার সিনিয়রিটি অনুযায়ী মুখ্য সচিব পদের দাবিদার ছিলেন এবং পরে এবং সচিব হয়ে চলে যেতে চেয়েছিলেন দিল্লিতে, ঠিক তাকেই কিন্তু বেছে নেওয়া হয়েছে আজকে স্পেশাল অবজারভার হিসেবে। এটা এটা আমি কি বলবো যে আমলাতন্ত্রের মধ্যে আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে। এটা নিয়ে কিন্তু আমি কোনো ভ্যালু জাজমেন্টে যাচ্ছি না, আমি বারবার করে বলতে চাইছি যে এটা নিয়ে কিন্তু কোনো ওপিনিয়ন বা কোনো মতামত আমি চাপিয়ে দিতে চাইছি না, কিন্তু এই যে পুরনো যে ঘটনাক্রম সেইটা নিয়ে যে আজকে আমলাতন্ত্রের মধ্যে একটা আলোচনা শুরু হয়েছে সেটুকুনি আপনাদের জানানো যে সুব্রত গুপ্তকে নিয়ে যে তাকে যাকে স্পেশাল অবজারভার হিসেবে অ্যাপয়েন্ট করা হয়েছে, এবং আমরা দেখতে পাচ্ছি যে Election Commission এর যে যে আজকে নির্দেশিকা, সেই নির্দেশিকায় স্পষ্ট করে বলা হয়েছে যে সিইও অফিস সমস্ত রকম প্রোটোকল মেনে তাকে সমস্ত রকম হেল্প করবেন এবং তিনি প্রয়োজনে যে দিল্লিতে যাবেন আসবেন, যে দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনের অফিসে তার যাতায়াতের জন্য তার যাতায়াতের প্লেন ভাড়া ইত্যাদি প্রভৃতি সমস্ত রকম টিএ ডিএ সমস্ত রকম Election Commission তাকে দেবে এবং তাকে একটা যে বিশেষ পাওয়ার দেওয়া হয়েছে সেটা আজকের যে নোটিফিকেশন সেটাতে স্পষ্ট। তো এই যে তেরো জন যে স্পেশাল অবজারভার পশ্চিমবঙ্গে এসআইআর জন্য অ্যাপয়েন্ট করা হলো, এই এইটা আজকে একটা বড় ঘটনা। এই যে এবং যে জেলাওয়ারি পোল অফিসারদের অ্যাপয়েন্ট করা হয়েছে, আমরা তাদের নামও আপনাদের এখানে জানিয়ে দিচ্ছি। দ্য ওয়ালের প্রতিবেদনে ইতিমধ্যে তা প্রকাশিত হয়েছে, আহ তবুও আমি এখানে জানানোর জন্য জানিয়ে রাখি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলায় পোল অবজারভার হিসেবে অ্যাপয়েন্ট করা হয়েছে স্মিতা পান্ডেকে, IAS Officer স্মিতা পান্ডেকে। তিনি একটা সময় পূর্ব মেদিনীপুর জেলার <clears throat> জেলা শাসক ছিলেন। মুর্শিদাবাদ এবং মালদা জেলায় পোল অবজারভার রোল অবজারভার হিসেবে অ্যাপয়েন্ট করা হয়েছে তন্ময় চক্রবর্তীকে, IAS Officer. উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা উত্তর এর জন্য অ্যাপয়েন্ট করা হয়েছে IAS Officer রণধীর কুমারকে। দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা দক্ষিণ এর জন্য অ্যাপয়েন্ট করা হয়েছে IAS Officer শ্রী মুরুগানকে। কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি উত্তরবঙ্গে এই তিন জেলার দায়িত্ব দেওয়া হয়েছে রোল অফিসার হিসেবে, রোল অবজারভার হিসেবে আর অর্জুনকে। হাওড়ার রোল অবজারভার হিসেবে একজনকেই দায়িত্ব দেওয়া হবে, তিনি হতে পারেন রাজীব কুমার বা জগদীশ মিনা। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই তিন জেলার রোল অবজারভার করা হচ্ছে IAS Officer নীলম মিনাকে। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই দুই জেলার জন্য রোল অবজারভার অ্যাপয়েন্ট করা হচ্ছে অশ্বিনী কুমার যাদবকে। দার্জিলিং এবং কালিম্পং জেলা এর জন্য অ্যাপয়েন্ট করা হচ্ছে নিরঞ্জন কুমারকে IAS Officer. পুরুলিয়া এবং বাঁকুড়া জেলা এই দুই জেলার জন্য রোল অবজারভার হিসেবে অ্যাপয়েন্ট করা হচ্ছে দেবী প্রসাদ কারানামকে। নদিয়া জেলার জন্য একজন IAS অফিসারকে রোল অবজারভার হিসেবে অ্যাপয়েন্ট করা হচ্ছে, তার নাম রচনা ভগত। আর হুগলি জেলার জন্য একজন IAS অফিসারকে রোল অবজারভার হিসেবে অ্যাপয়েন্ট করা হচ্ছে, তার নাম ডক্টর বিশ্বনাথ। তো এরা সবাই ওয়েস্ট বেঙ্গল ক্যাডারের IAS Officer, তো তাদেরকে এই সমস্ত জেলার দায়িত্ব দেওয়া হয়েছে। এখন ইন্টারেস্টিং দেখার যে এদের রোলটা সত্যি কি হয়, এবং যেহেতু প্রতিটি জেলায় একজন জেলা শাসক রয়েছেন, তিনি ডিইও, তার উপরে কিন্তু এই রোল অবজারভারদের ভূমিকা থাকবে এবং সেইখানে মানে গ্রাউন্ড লেভেলে ব্যাপারটা কিভাবে আলটিমেটলি কাজ করে সেটা আগামী দিনে দেখার। ফোর্থ নভেম্বর বিএলওদের কাছে ফর্ম জমা দেওয়া লাস্ট ডেট, নাইন্থ সরি ফোর্থ ডিসেম্বর বিএলওদের কাছে ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট। নাইন ডিসেম্বর বিএলওরা ডিজিটাইজেশনের কাজ শেষ করবেন। আমি আপনাদের কাছে আরো একবার জানাতে চাই যে এক্স্যাক্টলি যে যে Election Commission যে নির্ঘণ্টটা আগেই বেঁধে দিয়েছিল, সেই নির্ঘণ্টটা আরেকবার জাস্ট আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য যে ঠিক Election Commission কি কি জানিয়েছিল, তাতে নাইন ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। নাইন ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে সমস্ত দাবি এবং আপত্তি নেবে কমিশন। নাইন ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে নোটিশ জারি এবং শুনানি ও যাচাই হবে। আর সেভেন্থ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে। তো এখন দেখার যে এই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত রোল অবজারভারদের কাজ এবং স্পেশাল অবজারভারের কাজ কি হয়। আজকের মতো আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।